করলাম, পঞ্চাশ বছরের জীবনে আমি কি করলাম। এর জন্য টাটকা ফুলের মালাটা পচন ধরে যায়, এটাকে বর্জন করে আরেকটা ফল আনি। সবজিটা একটু পচন ধরেছে, এটা বাদ দিয়ে দিন। সর্বক্ষেত্রে আমরা টাটকা চাই, সর্বক্ষেত্রে আমরা সতেজ ফলমূল, সতেজ শাকসবজি সবকিছু চাই, সবকিছু টাটকা। ভগবানের জন্য টাটকা ফল নিয়ে যাই, ভগবানের জন্য টাটকা শাকসবজি নিয়ে যাই, আমার কানাই বলাইয়ের ভোগে লাগবে। মালাটা নিয়ে যাই, কানাই বলাইকে পরাবো টাটকা ফুলের মালা, সবকিছু নিয়ে যাই টাটকা। কিন্তু ভগবান তো টাটকা ফুল, টাটকা শাকসবজি, টাটকা ফল চাননি। টাটকা যদি চাইতেন, শবরী যখন কেঁদে কেঁদে রামচন্দ্রকে বলেছিল, এলে বুঝি রঘুপতি, এলে প্রভু, তুমি তো অন্তর্যামী, সব জানো। যৌবন থেকে প্রতিদিন আমি পুষ্প, তুমি যে পথ দিয়ে আসবে সেই পথটা আমি সাজিয়ে রেখেছি, তুমি পুষ্প সজ্জার উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে, তোমার কোমল চরণে যেন ব্যথার সঞ্চার না হয় প্রভু। কত সুন্দর করে আমি পথটা পুষ্প দ্বারা সজ্জিত করে রেখেছি, যৌবনে তুমি আসবে বলে। পুষ্প চয়ন করে অনুরাগের সুতো দিয়ে মালা গেঁথে আমি থরে ভিতরে সাজিয়ে রেখেছি, তোমার গলায় পরিয়ে দেব বলে। ফল বৃন্তচ্যুত করে পরখ করে দেখেছি কোন ফলটা মিষ্টি, কোন ফলটা টক। মিষ্টি ফলটা আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি, তোমার অধরে তুলে দেব বলে। এই এলে, কিন্তু আজ যে আমার যৌবন অতিক্রান্ত প্রভু, আমি যে একটা টাটকা ফুলের মালা তোমার গলায় পরিয়ে দেব, সেই সুযোগটা, শক্তিটাও তো আমার শরীরে নেই। আমি যে একটা টাটকা পুষ্পের মালা তোমার গলে পরিয়ে দেব, আমার তো সেই শক্তিটা আর নাই। তাকিয়ে দেখো রঘুপতি, সকল পুষ্পের মালা সাজানো আছে বটে, কিন্তু সেখানে আর গন্ধ নেই। ফুলের মালাগুলো তরে ভিতরে আমি সাজিয়ে রেখেছি বটে, কিন্তু সুঘ্রাণ নষ্ট হয়ে গেছে, টাটকা নেই, টাটকা নেই প্রভু, মলিন হয়ে গেছে। প্রভু বলেছিলেন, শবরী, পুষ্প মলিন হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিন্তু তুমি যে অনুরাগের সুতো দ্বারা গেঁথেছিলে, ওই পুষ্পের সঙ্গে হৃদয়ের প্রেমার ভক্তি যে মাখিয়ে দিয়েছিলে, ওই প্রেম তো শুকিয়ে যায় নাই শবরী।
ভক্তিটা তো শুকিয়ে যায় নাই। পুষ্পের সঙ্গে যে প্রেম মাখিয়েছ, তোমার মনের ওই বিশুদ্ধ ভালোবাসা, এটা তো শুকিয়ে যায়নি। কে বলেছে আমি টাটকা ফুলের মালাটাই চাই? আমি তো চাই ভক্তের হৃদয়ের শুদ্ধ প্রেমার ভক্তি কেবল চাই। অসবরী মালা শুকিয়ে গেছে কিন্তু প্রেম শুকায়নি, ওই মালাটাই তুমি আমার গলায় পরিয়ে দাও। সবরী তাই দিয়েছিলেন, ভক্ত ভগবানের মিলন হয়েছিল। শুকনো পুষ্পের মালাটাই রামচন্দ্রের গলায় পরিয়ে দিয়েছিল। মানুষ টাটকা পুষ্পের মালা গোবিন্দের জন্য মন্দিরে নিয়ে যায়, টাটকা সবজি ভগবানের জন্য নিয়ে যায়, টাটকা ফলটা ভগবানের জন্য নিয়ে যায়, আর নিজে বাসি হয়ে ভগবানের কাছে যায়। বাসি বুঝো মা, বৃদ্ধ হয়ে যায়, নিজে বাসি হয়ে ভগবানের কাছে যায়, নিজে বাসি হয়ে ভগবত ভজন শুরু করতে চায়, আর টাটকা সবজি নিয়ে যায়, টাটকা ফল নিয়ে যায়, টাটকা সবকিছু নিয়ে যায়, আর নিজে যখন বাসি হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, যখন এই মন আর কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকতে পারি না, রোগ ব্যাধি যন্ত্রণায় যখন চঞ্চল, সংসারে সবার কাছে যখন মূল্যহীন, কেউ যখন আর ভালোবাসে না, তখন এসে কানাই বনা বলাইয়ের চরণে পড়ে কেঁদে কেঁদে বলে, ঠাকুর তুমি ছাড়া আমার আর কেউ নাই। ভগবান বলেন, ওরে যেদিন তোর ডাকার সুযোগ ছিল, আমার নিকটে আসার সুযোগ ছিল, সেদিন বলেছিলে সময় নাই, সময় নাই, সময় নাই, আর একটু দায়িত্ব শেষ হোক তারপর আসবো। আজ তোকেও দেখার আমার সময় নাই। টাটকা সবকিছু আমরা নিয়ে যাই, ভগবান সেগুলো চায় না, ভগবান চায় আমাদেরকে। এই জন্য বলছেন মন মনা ভব, তোমার মন আমায় দাও, আমি আর কিচ্ছু চাই না, মন দিতে পারাটাই সব দেয়া হয়ে গেল।